বাংলাদেশ থেকে যারা দেখতেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমে আমি রফুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুক্রিয়া জানাতে চাই রফুল আলমিনের অফিস জহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরিয়ার সে আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল যে একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনগণ বিন্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেখতে রক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নক্রিয় সৈরাকারের বিরুদ্ধে এদেশের জনগণ এদেশের খেলে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল কিন্তু তারপরে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র কিনে থাকিনি আমরা তারপর দেখেছি দু হাজার ছত্রিশ সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু হাজার ছত্রিশ সালে এই দেশের ছাত্র জনতা সহ

মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী অধিকার পাবে আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ ধরা এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই এই বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে সে বলে না এই দেশের সুখার নারী তার তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন ত্রিশ চল্লিশ লক্ষের মতন কয়েক কোটি শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আবেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাব্যাস্ত হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশা গুলো পূরণ করতে পারি প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন রকম একটি বাংলাদেশ গপনের জন্য বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গ্রহপুরের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নির মানুষ প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে দু হাজার চব্বিশ সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশে চত্বিশের আন্দোলনে এক সাহসী প্রজন্মের এক সাহসিক সদস্য ওসমান হাজিকে হত্যা করা হয়েছে ওসমান হাজির জয় হয়েছে প্রিয় ভাই বোনরা অছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন অশান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত সহরাচারের সময় বিভিন্ন ভাবে কম করে শিকার হয়েছে এই মানুষগুলোর রক্তের ঋণ যদি করতে হয় আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ সে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিবত্যবাদ শক্তির গোপ্ত বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন উল্লেখ রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দেবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি সব ব্যক্তির উপরে গণতান্ত্রিক ব্যক্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি ভাই বোনেরা আমার সাথে আজকে বলছি এখানে বহু জাতীয় বসে আছেন আসুন আজকে আমরা আজ তুলে আল্লাহ দরবারে জোয়া করে আল্লাহ রহমত আমরা চাই যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলের এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো স্থানে মুখে আমাদেরকে শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশের শান্তি চাই আমরা দেশের শান্তি চাই আমরা দেশের শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন কে নাম শুনেছেন ডাক্তারা নাম শুনেছেন ডাক্তারা মার্ডেন লোটারকে তার একটি রিক্ষা দল আলো আছে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেককে মানুষের সহযোগিতা আমার লাগবে প্রত্যেকটি একটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রকুল আলমিনের দরবারে আজ তুলে প্রার্থনা করে আমরা জানো এই রমজানে এই আত্মত্র মালিক এই আত্ম পরবাদিকার এই আত্ম বংদান করে এই আত্ম সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে গ্রহণ করেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে

আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করে যে ন্যায় প্রণতা সেই ন্যায় প্রণতার আজকে আমরা দেশ ভাই বোনেরা জানেন এখান থেকে আমি আমার মা দেশটি খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষকে এই দেশের মাকেই এই দেশের মানুষকে

করে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ হাত তারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশটি খালেদা যে জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবে ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশন গুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলের রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন ব্যক্ত হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পিজা যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আছে প্রিয় ভাই আসুন প্রিয় ভাই আবার বলার মিলে আজ আমরা পরিষ্কার হই সবাই মিলে করব কাজ সবাই মিলে করব বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোন বিশৃঙ্খলাকে পরিহার করে সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আমরাও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ